সম্মানিত শিক্ষকগণ, ইএফটি update news নিয়ে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ইএফটি নিয়ে কত রকমের জটিলতা আপনারা বেসরকারি শিক্ষক যারা আছেন তারাই বুঝতেছেন। ইএফটি জটিলতা নিয়ে আজকে ইএমএসএল এর ব্যক্তিদের কাছে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল। প্রশ্নগুলো এখানে আমি থাম্বনেলেই দিয়ে দিয়েছি। এটাতে যতগুলো সাতটি প্রশ্ন আছে মোট, এটাকে আমি দুইটি পার্টে অর্থাৎ পার্ট ওয়ান পার্ট টু হিসেবে দুইটা ভিডিও করব। পার্ট ওয়ানে প্রথমে তিনটা প্রশ্ন এবং পার্ট টুতে চারটা প্রশ্নের উত্তর দেওয়া হবে। প্রথম মানে প্রথম ধাপে কি কি মানে প্রশ্ন করা হয়েছিল ওনাদেরকে, যে ওনারা নিজেরাই বলছে যে কারা কারা মানে কাদেরকে আমরা বেতন দিয়ে দেই কোনো ঝামেলা ছাড়াই। তারপর বলছে নতুন করে যারা কিছুদিন আগে তথ্য আপডেট করতে দেওয়া হয়েছিল, তথ্য আপডেট করছে, তারা বেতন কবে পাবে? জানুয়ারি মাসে যারা নতুন এমপিওভুক্ত হয়েছে তারা বেতন কত পাবে, কবে পাবে? যাদের কোনো প্রকার ভুল নাই অথচ এখনও পর্যন্ত পঞ্চম লট পর্যন্ত বেতন পান নাই তারা কবে পাবেন? এরপরে যাদের ব্যাংকে ইনঅ্যাক্টিভ দেখায়, ইনঅ্যাক্টিভটাকে অ্যাক্টিভ করার জন্য আপনারা কি কি করবেন, এখনও পর্যন্ত কতটি লট প্রকাশ করা হবে এবং কাদেরকে তথ্য সংশোধন করতে হবে এবং কাদেরকে করতে হবে না, এগুলো ওনারা আজকে একাধিক প্রশ্নে উত্তর দিয়ে দিয়েছেন। তাহলে আমি আজকে প্রথম তিনটা প্রশ্নের উত্তর এই পার্ট ওয়ানে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কাদেরকে ওনারা বেতন দেন মানে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। ইএমএসএল আজকে জানিয়েছে যে এখনও পর্যন্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যাদের জাতীয় পরিচয়পত্র ভ্যালিড, মানে জাতীয় পরিচয়পত্র এনআইডি সার্ভারে দেওয়ার পরে যাদেরকে সব কিছু ঠিক থাকে এবং ব্যাংক হিসাব সঠিক থাকে অর্থাৎ অ্যাক্টিভ আছে, তাদের ডিসেম্বর এবং জানুয়ারি জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস তারা ঈদের আগেই পাবে। আজকে জানেন অলরেডি ফেব্রুয়ারি মাসের বেতনের লিস্টটা আপনাদের স্কুলের ওয়েবসাইটে ঢুকে পড়েছে, ইএমএসএল এ আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে যারা ইএফ করে আপডেট করছেন কিছুদিন আগে, তাদের বেতন কবে? তারা বলছে যে তথ্য প্রদানকালে যারা এনআইডি এবং ব্যাংক হিসাব নম্বর ভুল দিয়েছিলেন তাদেরকে তথ্য এডিট করার জন্য পুনরায় সুযোগ দেওয়া হয় এবং প্রায় সকলেই তথ্যটা আপডেট করছেন। আপনারা জানেন যারা তথ্যটা তথ্য আপডেট করছেন তাদের কাগজপত্রগুলো মাউশিতে আছে, তাই বলছে ওনারা তথ্য আপডেটে যাচাই বাছাই প্রেরণের কাজ চলছে। যাচাই আনতে মানে যাচাই শেষে সঠিক প্রমাণিত হলে ঈদের আগেই আপনাদেরকে বেতন দেওয়ার চেষ্টা করবে, ওনাদের চেষ্টা করা, বোঝেন। এরপরে এটা একটা বড় প্রশ্ন, অনেকেই কমেন্টে এটা জানায় যে জানুয়ারি মাসে নতুন এমপিওভুক্ত যারা হয়েছে ইন্ডেক্সধারী তাদের বেতন কবে দেওয়া হবে?
ইএমএসএল এর লোকদের কাছ থেকে আজকে শোনা তথ্য অনুযায়ী টোটো পুনরায় যারা দিয়েছেন এবং তাদের সকলেই এবং জানুয়ারি মাসে যারা নতুন এমপিওভুক্ত হয়েছে তাদের কাগজ আইবাসে যাচাইয়ের জন্য প্রেরণের কাজ চলছে। অর্থাৎ আপনাদের কাগজ এখন অনেকের মাউশিতে আছে, মাউশি ওকে আছে, আপনাদের ibas++ হওয়ার কাজ চলতেছে। কাজটা যখন যাচাই হয়ে সঠিক প্রমাণিত হবে তখনই আপনারা অর্থাৎ ঈদের আগেই আপনাদের বেতন দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে এরপরে দ্বিতীয় পার্ট টু আসবে। পার্ট টুটি দেখার জন্য চ্যানেলটি একটি লাইক এবং আপনার কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় ভিডিওটি সেটাও আজকেই ছাড়া হবে। ধন্যবাদ।